জন্ম থেকেই নেই দুটি হাত ও একটি পা। এক পায়ে ভর করে বেঁচে থাকাটাই তো কঠিন। এমন শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে তাই পড়ালেখা করে উন্নত জীবনের স্বপ্ন দেখার সাহসী করেন না বেশিরভাগ মানুষ। কিন্তু তাদের মতো নয় তামান্না। শারীরিক প্রতিবন্ধকতাকেও যে মনের জোরে জয় করা যায়, সেই সাফল্যের গল্পই সে লিখে যাচ্ছে। পিএসসি, জেএসসি, এসএসসির পর এবার এইচএসসিতেও পা দিয়ে লিখেই জিপিএ-৫ পেয়েছে যশোরের এই তামান্না।
আমি যখন ছোট তখন আমি মাটিতে বসে খেলা করতাম এবং কাঠি নিয়ে পা দিয়ে আঁকিবুকি করতাম। তারপর আম্মু এটা লক্ষ্য করে এবং বলে যে তোমাকে লিখতে হবে। তারপরে আমি বলি, আম্মু কিভাবে? বলে হয় তোমাকে মুখ দিয়ে লিখতে হবে, না হয় পা দিয়ে লিখতে হবে। তারপরে প্রথমে আমি মুখ দিয়ে লেখার চেষ্টা করি, সেখানে আমি পেন্সিল ব্যবহার করি। তো পেন্সিল আমি মুখে আঘাতপ্রাপ্ত হই, যার কারণে পা দিয়ে লেখা শুরু হয়। তারপরে মহান আল্লাহর ইচ্ছায় আমি পা দিয়ে লিখতে সক্ষম হই।
নাম তামান্না আক্তার, বাবা মা আদর করে ডাকেন নূরা। যশোরের ঝিকরগাছা উপজেলার বাঁকড়া আলিপুর মাদ্রাসার শিক্ষক রওশন আলী ও খাদিজা পারভিন শিল্পী দম্পতির তিন সন্তানের মধ্যে নূরাই সবার বড়। সেই তামান্না ঝিকরগাছার বাঁকড়া ডিগ্রি কলেজ থেকে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশ নিয়েছিল। তাতে মিলেছে তাক লাগানো ফল, পেয়েছে gpa-5।
এরপরে আমার বাসার পাশে আজমাইন আটাস স্কুল, সেখানে আমাকে আমার নানু ভর্তি করে দিয়ে আসে। সেখানে থেকে আমি জেএসসি পরীক্ষায়, পিএসসি পরীক্ষায় gpa-5 অর্জন করি। এরপরে বাঁকড়া জেকে মাধ্যমিক বিদ্যালয়, সেখান থেকেও আমি ধাপে ধাপে উত্তীর্ণ হই। জেএসসি, এসএসসি, সেখানেও আমি gpa-5 অর্জন করি। এরপর বাঁকড়া ডিগ্রি কলেজ থেকে আমি এবার পরীক্ষা দিয়েছি এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে, এবারও আমি gpa-5 অর্জন করেছি।
কিন্তু একটি পা নিয়ে জন্ম নেয়া তামান্নার এই ভালো ফলাফলে পরিবার যতটা খুশি, ভবিষ্যতে লেখাপড়া নিয়েও ছিল ততটাই সংশয়। সেই শঙ্কা অবশ্য দূর হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ফোন কলে। তামান্নাকে ফোন করেন প্রধানমন্ত্রীর ছোট বোন শেখ রেহানাও। জানা গেল তামান্না এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি নিচ্ছে, তাই গ্রাম ছেড়ে শহরে রয়েছে ভাড়া বাড়িতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গবেষণাধর্মী কোনো বিষয়ে পড়ালেখা করে বিসিএস ক্যাডার ও গবেষক হওয়ার স্বপ্ন তার। সেই স্বপ্ন পূরণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটি চিঠিও লিখেছিল তামান্না। এরপর সোমবার রাতে প্রধানমন্ত্রী নিজেই ফোন করেন তাকে। এর আগে বিকেলে লন্ডন থেকে ফোন করেন শেখ রেহানা। দুই বোনই আশ্বাস দেন তামান্নার পাশে থাকার।
প্রধানমন্ত্রীর কাছে আমি একটি আবেদন লিখছিলাম। আবেদনটি ছিল স্বপ্ন পূরণের সার্বিক সহযোগিতার জন্য আবেদন। সেই স্বপ্নটা ছিল দুইটা। একটা ছিল আমি যেহেতু ছোটবেলায় স্বপ্ন দেখতাম ডাক্তার হওয়ার, এখন জানতে পারলাম শারীরিক ডিসএবিলিটির জন্য সম্ভব না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই। তার জন্য আমার বাবা একজন নন এমপিও মাদ্রাসার শিক্ষক, তাছাড়া আমার কিছু প্রতিবন্ধকতা আছে, আমি নিজে থেকে সেখানে যাইতে পারবো না।
হাসপাতালের বিছানায় শুয়ে মেয়ের ভালো ফলাফলের খবর পেয়ে আনন্দে আপ্লুত হয়ে পড়েন তামান্নার মা। শারীরিক প্রতিবন্ধী হয়েও তামান্না পড়ালেখায় যে অদম্য মেধার পরিচয় দেখিয়েছে তা এগিয়ে নিতে চান পরিবারের সদস্যরাও।
তার যে মানে পড়াশোনার প্রতি, তার পড়ালেখার জন্য যে প্রতিবন্ধকতা, সেটা প্রতি পদে পদে উপলব্ধি করেছি আমি এবং তামান্নার মা। তো তার কথা বলে শেষ করার না। আজ তার যখন মানে রেজাল্ট হয়, এই রেজাল্ট আউট হওয়ার ফলে যখন যে আমাদের মানে আনন্দটা আসে, তখন আমরা পিছনে সে দুঃখগুলো ভুলে যাই।
ও হওয়ার পরে অনেকে বলছে যে ওকে নার্সদের সাথে যোগাযোগ করে ইঞ্জেকশন পুশ করে মেরে দাও, কেউ বলেছে ঢাকায় দিকে ফেলে রেখে আসো, এখনও ওর বুদ্ধিজ্ঞান হয়নি, তোমরা এই মেয়ে কীভাবে মানুষ করবা। কিন্তু আমরা বাবা মা দুজনের মন খুব শক্ত ছিল, আমরা তা সেটা করিনি। আমরা আমাদের মেয়েকে সুস্থ বাচ্চার মতো মনে করেছি এবং সেইভাবে তাকে মানুষ করতে।
এদিকে তামান্নার প্রতিভায় মুগ্ধ হয়ে বিশ্ববিদ্যালয়ে কোচিংয়ের দায়িত্ব নিয়েছে ইউনিভার্সিটি কোচিং সেন্টার ইউসিসি। প্রতিষ্ঠানটির যশোর শাখায় বিনামূল্যে কোচিংয়ের সুযোগ পাবে তামান্না।
আমি তাকে বলেছি যে আমরা অনলাইনে অফলাইনে যেটাই হোক তোমাকে আমরা শেষ পর্যন্ত সুযোগ সুবিধা দেব। তো আমি তাকে সম্পূর্ণ কোচিং ফ্রি করেছি, তাকে গাইড বই, তার অন্যান্য ম্যাটেরিয়ালস সে ফ্রিতে সুযোগ সুবিধা নিয়ে যাচ্ছে।
জেলা প্রশাসনের পক্ষ থেকেও বলা হয়েছে তামান্নার পাশে থাকবেন তারা।
কোনো ধরনের বাধাই যে আসলে যদি কারো একাগ্রতা থাকে, মেধা থাকে এবং ইচ্ছা শক্তি থাকে, তো কোনো বাধাই যে মানুষকে এগিয়ে যাওয়ার পথে বাধা নয়, তার একটি অনন্য উদাহরণ, অনন্য প্রমাণ হচ্ছে আমাদের এই তামান্না। তামান্না আমাদের ঝিকরগাছা এবং এই যশোর জেলার গর্ব। তামান্নার যে স্বপ্ন পূরণের যে ইচ্ছা, তার ডাক্তার হতে চায় অথবা বিশ্ববিদ্যালয়ে পড়তে চায়, তার এই যে যাত্রা, সেখানে আমরা তাকে সকলভাবে সহযোগিতা দেওয়ার জন্য প্রস্তুত আছি। ইতিমধ্যে তাকে স্থানীয় মাননীয় সংসদ সদস্য, স্থানীয় ইউএনও এবং আমরা জেলা প্রশাসন থেকে সাহায্য করেছি এবং তার যে কোনো প্রয়োজনে, তামান্নার যে কোনো প্রয়োজনে আমরা জেলা প্রশাসন তার সাথে আছি।
ছোটবেলা থেকেই তামান্না পড়ালেখায় মেধার পরিচয় দিয়ে আসছে। নানা প্রতিবন্ধকতা পেরিয়ে উচ্চ মাধ্যমিকও পার করেছে। এবার স্বপ্ন দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠের শিক্ষার্থী হওয়ার। সেই স্বপ্ন পূরণের সুযোগ পেলে ভবিষ্যতে গবেষক হওয়ার স্বপ্ন রয়েছে তার।